নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা জানব শ্রীমদ্ ভাগবত Geeta কিছু জ্ঞান সম্পর্কে। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। জগৎ ও সৃষ্টি প্রকৃতিগতভাবে ক্ষয়িষ্ণু, তার ফলে এক না একদিন উভয়েরই অন্ত আসবে। পূর্ব নির্ধারিত দিন বা সময়ে পরিসমাপ্তির সাথে মিলিত হওয়া থেকে আপনি তাদের আটকাতে পারবেন না। আপনার কর্ম ও ক্রিয়া ভগবান কৃষ্ণকে উৎসর্গ করুন। যেহেতু ভগবান কৃষ্ণ জগৎ ও সৃষ্টির পালক, আপনাকে শুধু আপনার কর্ম ও ক্রিয়া তাকে উৎসর্গ করতে হবে। আপনার জীবনের সাফল্য ও ব্যর্থতার সিদ্ধান্ত তাকেই নিতে দিন। ভগবান শ্রীকৃষ্ণই সর্বোত্তম শক্তি। জগত সংসার ভগবান শ্রীকৃষ্ণেরই সৃষ্টি এবং সবই তার ইচ্ছাশক্তিতে ঘটছে। একজন মানুষ হিসাবে এর বাইরে কিছু নিয়ে চিন্তা করার অধিকার আপনার নেই। ধনসম্পদ ও কামনার দাস হবেন না। ধনসম্পদ ও কামনার দাস বা হাতের পুতুল হয়ে পড়লে তা আপনার প্রকৃতি ও চরিত্রে একটা নিশ্চিত অধঃপতন নিয়ে আসতে পারে। প্রকৃতপক্ষে এর ফল চরম ব্যর্থতা হতে পারে। মিথ্যা ও প্রতারণা থেকে বিরত থাকুন। নারী জাতিকে শ্রদ্ধা করুন, নইলে বিনাশ নিশ্চিত। কোনো কিছু গোপন করাও ক্ষতির কারণ হতে পারে। জয় Shri Krishna. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।